এই যে চলে আসছি আমরা হাই স্কুলে। প্যারেড পিটি কুচকাওয়াজ শেষ হয়েছে।
হালুয়াঘাট উত্তর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শামসুন্নাহার সোমা ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি যদি প্রস্তুত থাকেন তাহলে আপনার টিমকে ডিসপ্লের জন্য মাঠে নিয়ে আসতে পারেন।
আসো আমরা ডিসপ্লে দেখবো।
আমাদের দক্ষিণ মডেলের একটু সময় লাগছে।
দুই একটা শেষ হয়েছে তো।
দেখো, আমি এখন ডিসপ্লে প্রদর্শনের জন্য অনুরোধ করছি হালুয়াঘাট উত্তর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়কে।
আসো আসো আমরা উত্তর মডেলটা আগে দেখি, আসো।
ডিসপ্লেতে অংশগ্রহণ করবে হালুয়াঘাট উত্তর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রস্তুত থাকবে হালুয়াঘাট দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারা সবাই ঢুকবো, আসো সামনে থেকে দেখি।
আফসানা টাইনে নিবা লেখসানা রাজি না।
হুম, ভিতরে।
সুন্দর ডিসপ্লে প্রদর্শনের জন্য। এ পর্যায়ে ডিসপ্লে প্রদর্শন করার জন্য অনুরোধ করছি হালুয়াঘাট বালিকা উচ্চ বিদ্যালয়কে।
ধন্যবাদ হালুয়াঘাট শহীদ স্মৃতি সরকারি কলেজ। একটি ঘোষণা, হালুয়াঘাট শিল্পকলা একাডেমিতে বিভিন্ন ক্যাটাগরিতে নাচ গান বিভিন্ন ক্যাটাগরিতে শিক্ষার্থী ভর্তি চলছে। শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক এবং সভাপতি মহোদয়ের সাথে যোগাযোগ করে আমাদের উপজেলা পরিষদের শিল্পকলা একাডেমিতে যোগাযোগ করে শিক্ষার্থী ভর্তি করতে পারবেন। আর শুভেচ্ছান্তে জনাব হাতেম আলী, সাধারণ সম্পাদক, শিল্পকলা একাডেমি, হালুয়াঘাট। হালুয়াঘাট শহীদ স্মৃতি সরকারি কলেজের ডিসপ্লের মাধ্যমে আমাদের ডিসপ্লে শেষ হলো। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমি আমি উপস্থিত দর্শকদের যে যেখানে আছে দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো শিক্ষার্থী না এসে থাকে তাৎক্ষণিক তার পক্ষে ওই প্রতিষ্ঠানের শিক্ষক অথবা অভিভাবক থাকলে গ্রহণ করতে পারবেন। প্রথমে চিত্রাঙ্কন ক গ্রুপ, এখানে তৃতীয় হয়েছে Bushra Binte Nasir Loha, sunflower model school. পুরস্কার প্রদান করেন। ডিসপ্লে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মনোমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শন করে প্রথম স্থান অধিকার করেছে হালুয়াঘাট ডিএস আলিম মাদ্রাসা।
ঠিকই আছে।